ঘড়ির কাঁটা বলছে ডট 3টে। এখনো পর্যন্ত দিনের সব থেকে বড় খবর Brigade এর চমক। র্যাম্প নয়, র্যাম্পের পাশাপাশি Brigade থেকেই 42 জন প্রার্থীর নাম ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। একে একে প্রার্থীদের নাম ঘোষণা করে গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই মুহূর্ত আরো একবার দেখুন।
তৃণমূল কংগ্রেস প্রার্থী 2024 সাধারণ নির্বাচনে বাংলার হয়ে লড়াই করবেন জগদীশ চন্দ্র বাসুনিয়া। এরপর আলিপুরদুয়ার থেকে লড়াই করবেন বাংলার প্রার্থী জনপ্রিয় রাজ্যসভার সাংসদ এবং আলিপুরদুয়ার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রকাশ চিক বড়াইক। জলপাইগুড়ি থেকে বাংলার হয়ে বাংলার বিরোধীদের পক্ষে বা বাংলার বিরোধীদের বিরুদ্ধে লড়াই করবেন নির্মল চন্দ্র রায়, ধূপগুড়ির বিধায়ক। উপনির্বাচনে আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে জিতেছেন এবং ধূপগুড়িকে মহকুমায় যাতে রূপান্তরিত করা যায় তিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন। সেই নির্মল চন্দ্র রায় জলপাইগুড়ি থেকে তৃণমূল কংগ্রেসের প্রতিদ্বন্দ্বী হতে চলেছে। এরপর দার্জিলিং থেকে জোড়া ফুলের প্রার্থী গোপাল লামা। তারপর রায়গঞ্জ থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী। বালুরঘাট থেকে বাংলার হয়ে সব থেকে বড় বাংলা বিরোধী বিজেপি ইতিমধ্যেই নাম ঘোষণা করেছেন তাদের রাজ্য সভাপতি। আমরা বালুরঘাটের ভূমিপুত্র, লোকসভার মাটির মানুষ এবং রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্রর নাম ঘোষণা করছি বালুরঘাট থেকে।
অর্থাৎ একের পর এক চমক, একের পর এক চমক। রাজা চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন সৌরভ গুহ। রাজার কাছে একটু যাই। রাজা, আমার মনে পড়ছে, তোমারও নিশ্চয়ই ওই একই কথা মনে পড়ছে, 2019-এ কোনো এক বিকেলে মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটের বাড়ি থেকে এইরকম একের পর এক প্রার্থীর নাম ঘোষণা করেছিলেন। 2024-এর নির্বাচনে ভরা Brigade এ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম ঘোষণা করছেন, তাৎপর্য কোথায়? অভিষেককে দিয়ে আজকে ঘোষণা করলো দল।
এক কথায় একদম অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নেতা এবং দলের অগ্রগণ্য নেতা, তাকে গুরুত্ব দিতে হবে দলকে। মমতা এই বার্তা পরিষ্কার দিয়ে দিলেন। এই যে মাঝখানে নবীন প্রবীণ হেন তেন এত কিছু হচ্ছিল, অভিষেকের কথা যে শুনতে হবে তারপরে, এটা উনি পরিষ্কার করে দিলেন। অবভিয়াসলি মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন তিনি থাকবেন ততদিন অভিষেক সবসময় সেকেন্ড পজিশন, এটাই বাংলার মানুষের পারসেপশন, সেটা যেমন ক্লিয়ার, কিন্তু অভিষেকের যে গুরুত্ব কিছু কম নয়, তিনিও নেতা, এটা মমতা বন্দ্যোপাধ্যায় ক্লিয়ার করিয়ে দিলেন। দ্বিতীয় কথা, প্রার্থী চয়নে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতামতকে গুরুত্ব দেওয়া হয়েছে, জলজান্ত প্রমাণ। এই যে দেবাংশু বলে ইয়াং ছেলে তিনি দাঁড়াচ্ছেন, জলজান্ত প্রমাণ, তিনি তো অভিষেক Brigade এর সদস্য।
পার্থ ভৌমিক,
তারপরে পার্থ ভৌমিক অভিষেক Brigade এর সদস্য, সায়নী ঘোষ অভিষেক Brigade এর সদস্য, সবাই মমতা Brigade এর, কিন্তু অভিষেকের সঙ্গে এদের অনেক ভালো ঘনিষ্ঠতা পরিষ্কার।
সায়নী ঘোষ, ঠিক।
আমি কতগুলো ফিচার্স বলবো। 26 জন নতুন প্রার্থী, একটা বিপ্লব করে দিল কিন্তু সাম্প্রতিক সময়ে এত প্রার্থী বদল দেখা যায়নি বড় নির্বাচনে। 26 জন নতুন প্রার্থী, অনেক পুরনো প্রার্থী যারা পেলেন না, যারা মহিলা যারা পেলেন রিটার্ন করলেন, শতাব্দী রায় রিটার্ন করলেন, ভালো পারফরমেন্স, অভিনয়ের জগৎ থেকে এসে ফুল ফ্লেজেড মানে পলিটিশিয়ান হয়ে গেছেন শতাব্দী রায়। মালা রায় বদলের কোনো সম্ভাবনা ছিল না, বদলালো না। জুন মালিয়া প্রমোশন হলো, প্রতিমা মণ্ডল রয়ে গেলেন, রচনা বন্দ্যোপাধ্যায় দিদি নাম্বার 1, নিউ ইনক্লুশন, নতুন হলেন। কাকলি ঘোষ দস্তিদার, এই নাম কাটা যায় না, কাটেওনি দল। সুজাতা মণ্ডল খাঁ, এইটা একটা বড় যেন স্বামী স্ত্রীর লড়াই, যদি ওখানে কিন্তু ওই যে লড়াইটা হয়েছিল, যে
সুজাতা দেবীকে গত বছর আমরা দেখেছিলাম একটি কারণের জন্য সৌমিত্র খাঁ ওইখানে প্রচার করতে পারেননি, ঢুকতে পারেননি। সুজাতা দেবী একেবারে মাটি কামড়া থেকে প্রচার করেছিলেন এবং একেবারে ভোট বাক্সে জোয়ার এসেছিল সৌমিত্র খায়ের।
লোকে বলে শুভজিৎ, একদম শুভজিৎ, লোকে বলে সৌমিত্র খাঁ যে জিতেছিলেন তার জন্য তার অর্ধাঙ্গিনীর ভূমিকা বেশি ছিল, এটাই লোকে বলে। She fought it out for her husband. এখন তাকে দল প্রার্থী দিল, টিকিট দিল, দেখা যাক এখানে স্বামী স্ত্রীর লড়াই, বোধ করি আর কোনো কেন্দ্রে এই জিনিসটা হচ্ছে না।
বেশ, সঙ্গে থাকো রাজা, আসবো তোমার কাছে, সঙ্গে থাকো।
মহুয়া মৈত্র।
সৌরভ দাঁড়িয়ে আছে Brigade এর মঞ্চ থেকেই, সৌরভের কাছে যাই। সৌরভ, সবার আগে তুমি এই খবরটা ব্রেক করেছিলে যে ব্যারাকপুরে অর্জুন সিং টিকিট পাচ্ছেন না, টিকিট পাচ্ছেন পার্থ ভৌমিক। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন পার্থ ভৌমিক তাকে ব্যারাকপুর থেকে দল প্রার্থী করেছে। সৌরভের কাছে যাই। সৌরভ, আমরা তো ভবিষ্যৎ বক্তা নই, জ্যোতিষী নই, কিন্তু অতীতটা যদি দেখি তাহলে কি আবারও রাজনৈতিক একটা অশান্তির পরিবেশ তৈরি হতে চলেছে ব্যারাকপুরে? এই প্রশ্ন কিন্তু অনেকে তুলতে শুরু করে দিয়েছেন।
শুভজিৎ, তোমার এই স্পেসিফিক প্রশ্নের উত্তরে আসার আগে আমি এক মিনিট জাস্ট সময় নেব যে এবারের যে প্রার্থী তালিকাটা যেভাবে প্রকাশিত হলো তা কিন্তু তৃণমূল কংগ্রেসের ইতিহাসে নজিরবিহীন।
অবশ্যই অবশ্যই।
তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা মানেই দৈতাপতির পুজো এবং পুজোর পর কালীঘাটের টালির যে আগে বাড়ি ছিল, পার্টি অফিস ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেখান থেকে প্রার্থী তালিকা প্রকাশ। এবার ব্যতিক্রম, মমতা বন্দ্যোপাধ্যায় ভরা মাঠে প্রার্থী তালিকা তার দল প্রকাশ করলো, তিনি নন, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থী তালিকা প্রকাশ করলেন, র্যাম্পে হাঁটলেন প্রার্থীদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়। সত্যি নতুন দৃশ্য, নতুন আরও একটা এই প্রার্থী তালিকা। এর আগে কখনো কোনো সময়, রাজা যেমন বলছিল 26 জন নতুন প্রার্থী, আরেকটা গুরুত্বপূর্ণ স্থানীয় বিধায়ক এবং স্থানীয় বিধায়ক মন্ত্রী, তাদেরকে সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে নামাচ্ছে তৃণমূল। এই ঘটনা 2024-এর ক্যান্ডিডেট লিস্টের আগে এভাবে দেখা যায়নি। নির্মলচন্দ্র রায় সেই অর্থে রাজনীতির লোকই নন। এবার তুমি যদি দেখো, বিপ্লব মিত্র মন্ত্রী, ভূমিপুত্র, পার্থ ভৌমিক
বলো সৌরভ।
বিজেপি থেকে এসেছিলেন, স্থানীয় বিধায়ক। অর্থাৎ সবাইকে কিন্তু সংসদ নির্বাচনে দাঁড় করানো হলো, সেখানে প্রায়োরিটি পেলেন স্থানীয় মন্ত্রী এবং বিধায়করা। এটা ভীষণ ইম্পর্ট্যান্ট একটা ট্রেন্ড, এটা কোন দিকে এর বার্তা যায় সেটা আমাদের বিশ্লেষণ করতে হবে।
11 জন এমএলএ, 11 জন সিটিং এমএলএ আজকে টিকিট পেয়েছেন সৌরভ।
তিন, খুব ইন্টারেস্টিং, খুব একেবারেই তাই, একেবারেই তাই। এবং খুব ইম্পর্ট্যান্ট যে একটা ইন্টারেস্টিং দিক যেটা তোমরা আলোচনা করছিলে, আমিও বলেছিলাম যে স্বামী স্ত্রীর লড়াই। গতবার তো আসলে তো সৌমিত্র খাঁ জেলে ছিলেন, লড়াইটা তো করেছিলেন সুজাতা খাঁ, এবং তার সেই রণরঙ্গিনী একটা ভাব নিয়ে তিনি লড়াই করেছিলেন।
ঠিক,
এবার স্বামী স্ত্রীর লড়াইয়ের দিকে সবাইকে নজর রাখতে হবে।
বেশ নজর থাকবে আমাদের, নজর থাকবে।
সুতরাং
সৌরভ সঙ্গে থাকো, রাজা সঙ্গে থাকো। বেশ কয়েকটা পলিটিক্যাল রিয়াকশন পরপর আসা শুরু করেছে, শোনাই।
শিওর।
Mamata Banerjee মোদিজি এলে পরে তাকে বলেন তিনি নাকি বহিরাগত। ইউসুফ পাঠান তো গুজরাটের বাসিন্দা, যদি আমি খুব ভুল না করে থাকি, তাহলে মোদিজিরও বাড়ি গুজরাট, এখন তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী। তো মোদি ভাইপো ভাইপো বলছে, পিসি বলছে মোদি বহিরাগত, তাহলে ইউসুফ পাঠান বহিরাগত নয় কারো কোন যুক্তি? প্রার্থী তৃণমূলের কীর্তি আজাদ তো বিহার দিল্লির লোক, দিল্লি বিহারের লোক, বাঙালি পেল না নাকি? বাঙালিদের এত দুরবস্থা, তৃণমূল কংগ্রেস বাঙালি ক্যান্ডিডেট পাচ্ছে না, আর মুখে বাংলা বাংলা কথা বলছে। বসিরহাটের প্রার্থী তালিকা যে ঘোষণা হয়েছে, যে ব্যক্তি, সে ব্যক্তি সাম্প্রদায়িক দাঙ্গার সাথে জড়িত ছিল। বাদুরিয়াতে যে দাঙ্গা হয়েছিল, এই বসিরহাটে যে দাঙ্গা হয়েছিল, সেই দাঙ্গাতে এই ব্যক্তির সক্রিয় ভূমিকা ছিল। এই ঘটনা আরও একবার প্রমাণ করছে যে তৃণমূল কংগ্রেস এমন লোকেদেরকে প্রমোট করছে যারা ভারত বিরোধী চিন্তা ভাবনায় বিশ্বাস করে, যারা রায়টের সাথে জড়িত, সেই সমস্ত লোককে তৃণমূল কংগ্রেস।
কি কপাল মাইরি আপনাদের, একদিকে মুকুল, একদিকে মুকুটমণি, আর একদিকে মহুয়া। লেখেল সাবাস। ওকে বেটা পিএসসির চেয়ারম্যান করলো যে 100 দিনের কাজের টাকা দুর্নীতি ধরবে। ও বললো আমার এক কানে জোড়া ফুল, এক কানে পদ্ম ফুল, मैं तो हूँ पागल, कल कोई हलचल होने दे।
সায়নী ঘোষ, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি কি বলেছেন শোনাবো।
তো আমার বিশ্বাস যে সমগ্র বলে মেয়েকে চায়, 2024-এ যাদবপুরবাসীও বলবে যে যাদবপুর নিজের মেয়েকে চায়।
রাজার কাছে যাই। রাজা, আজকে যেখানে বিজেপি নেতৃত্ব মাটি কামড়ে পড়ে আছে, সেই Sandeshkhali বসিরহাট লোকসভার অন্তর্গত, সেই বসিরহাট লোকসভায় প্রার্থী করা হলো একসময় যিনি সেখানকার সাংসদ ছিলেন, এখন অন্য একটি বিধানসভার বিধায়ক রয়েছেন, সেই হাজি নুরুলকে।
এক্স্যাক্টলি,
এটাও কি একটা চমক রাজা?
হ্যাঁ অবশ্যই। এবং সংখ্যালঘু নেতাদের মধ্যে তিনি বড় মুখ, গ্রামীণ সংখ্যালঘু নেতাদের মধ্যে বড় মুখ। আমার মনে আছে 2009 থেকে 2014 তিনি সাংসদ ছিলেন। তারপর প্রণববাবুর ছেলের বিরুদ্ধে তাকে লড়তে পাঠানো হয়েছিল জঙ্গিপুরে, আমি সেই ভোট কভার করেছিলাম। তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন একটি বিশেষ কারণে তাকে এখানে পাঠিয়েছি। একটি বিতর্ক তৈরি হয়েছিল বসিরহাট অঞ্চলে, তখন একটা মানে ফাটাফাটি কাণ্ড হয়েছিল, তখন তাকে চেঞ্জ করতে বাধ্য হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এখন আবার তাকে বসিরহাটে ফিরিয়ে নিয়ে এসে কনভেনশনাল সংখ্যালঘু মুখ দিলেন। বসিরহাটে কিন্তু লড়াইয়ে মেরুকরণ আসবেই, হলফ করে বলা যায় এটা। বিজেপিও চেষ্টা করবে মেরুকরণের, তৃণমূলও চেষ্টা করবে মেরুকরণের। এই প্রার্থী থেকেই ক্লিয়ার। বিশেষ করে এই শেখ শাহজাহান, শেখ শাহজাহান নিয়ে এত কথা হয়েছে, ফলে বসিরহাটের লড়াই কিন্তু এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, এবং অবশ্যই সেখানে পরিষ্কার মেরুকরণের লড়াই হতে চলেছে, সেটা আজকেই পরিষ্কার করে বলে দেওয়া যায়। বিশেষ করে তিনি সংখ্যালঘু গ্রামীণ মুখ অবশ্যই হাজি নুরুল। এবং
সঙ্গে থাকো রাজা, আসবো তোমার কাছে। সৌরভের কাছে একটু যাই। সৌরভ, আবারও বলছি, যদি তথ্যগত ভুল না হয়, এই রকমই যেদিনকে প্রার্থী তালিকা 2019-এর নির্বাচনের আগে ঘোষণা হচ্ছে, সেই দিন বা তার আগের দিন বিকেল বিকেল অর্জুন সিং গেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে, তারপর সোজা এয়ারপোর্ট, সেখান থেকে দিল্লি, পরবর্তীতে অর্জুন সিং বিজেপির টিকিটে প্রার্থী হলেন এবং জিতলেন। তাহলে কোথাও গিয়ে কি এইরকম একটা ছবি আমরা দেখতে পারি? এই প্রশ্ন কি উঠবে না?
একেবারে একেবারে ঠিক কথা বলেছো। একদম প্রার্থী তালিকা বেরোনোর আগের দিন বিকেলবেলা একেবারে তিনি গিয়ে পৌঁছন কালীঘাটে এবং তারপরেই তিনি চলে যান দিল্লি, বিজেপিতে যোগদান করেন।
হুম হুম
আজকের এই তালিকার পরে রাজ্য বিজেপিতে, রাজ্য রাজনীতিতে যে কয়েকদিন ধরে জল্পনা চলছে যে তাতে যে একেবারে তিনি পাবেনই না এমনটা কিন্তু আলোচনা ছিল না। আলোচনা ছিল ব্যারাকপুর না পেলেই তিনি বিজেপিতে যেতে পারেন। এবার তো ব্যারাকপুর কেন, কোথায় তিনি তালিকাতে নেই, সেক্ষেত্রে কি তিনি বিজেপিতে ফিরতে পারেন? অর্জুন সিং কি বিজেপিতে ফিরতে পারেন? আর একটা মুখ, তার নাম সুনীল মণ্ডল। যদি দল বদলের জন্য বাংলার রাজনীতিতে কাউকে পুরস্কৃত করতে হয় তার নাম সুনীল মণ্ডল।
ঠিক,
তিনি মুখ ঢেকে মেদিনীপুরে বিজেপিতে যোগদান করেছিলেন, তারপর ফল প্রকাশের পর মুকুল রায়ের বাড়িতে তাকে দেখা গেছিল, তারপর তিনি নিঃশব্দে তৃণমূল কংগ্রেসে ফিরে এসেছিলেন।
তিনি আদতে ছিলেন ফরওয়ার্ড ব্লক, টিকিট না পেয়ে এহেন সুনীল মণ্ডল তিনি কি বিজেপিতে ফিরে যাবেন, কীর্তি আজাদের বিরুদ্ধে লড়াই করবেন? এই দুটো প্রশ্ন আজকে TV9 বাংলার তরফে আমরা রাখলাম, অবশ্যই উত্তর দেবে সময়। এবারের তালিকায় স্থানীয় নেতা, সংগঠক এবং স্থানীয় বিধায়ক মন্ত্রীদের ওপর জোর দিয়েছে তৃণমূল কংগ্রেস। এই ট্রেন্ডটাও কি ভালো হবে, এই ট্রেন্ডটা কি ভালো হবে বা অন্যদিকে যাবে, সেই দিকেও কিন্তু আমাদের নজর থাকবে। এবং অবশ্যই নজর থাকবে ব্যারাকপুরের, কারণ সেখানে রাজনীতিটা রাজনীতিতে থাকে না, রাজনীতিটা আইন শৃঙ্খলার প্রশ্ন, আইন শৃঙ্খলা অবনতির প্রশ্ন হয়ে দাঁড়ায়। ফলে ব্যারাকপুরের দিকে আমাদের যথেষ্ট দৃষ্টিতে নজর রাখতে হবে।
একদমই নজর থাকবে, নজর থাকবে, নজর রাখছি আমরা।